এবার চিত্রনায়িকা নিপুণের ব্যবসাকে প্রশ্নবিদ্ধ করলেন ডিপজল। সম্প্রতি সংবাদ মাধ্যমে ডিপজল নিপুণকে নিয়ে আবারও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন। নিপুণের ব্যবসা নিয়ে মন্তব্য করেন অভিনেতা। প্রশ্ন তোলেন অভিনেত্রীর ব্যবসা নিয়ে। ডিপজল বলেন, আমি শুধু সিনেমায় অভিনয় করে টাকা উপার্জন করি না, আমার অনেক ব্যবসা রয়েছে। তেমনি নিপুণের শুধু অভিনয় করেই টাকা উপার্জন করছে না, অভিনয়ের পাশাপাশি নিপুণের মূল ব্যবসাটা কি? এবার নিপুণের পার্লারকে প্রশ্নবিদ্ধ করে আফসোস ভরা কণ্ঠে ডিপজল বলেন, ওই পার্লারে গিয়ে দেখেন ওইটাখানে কি পার্লার নাকি ওখানে কি হচ্ছে, এই খবর তো কেউ রাখেন না। অভিনেতা আরও বলেন, নিপুণকে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এনে ভুল করেছিলাম আমি, এখন থেকে তাকে আমি চিনি না। আমার মনে হয় নিপুণকে এখানে নিয়ে আসা আমার ভুল সিদ্ধান্ত ছিল। এই টাইপের মেয়ে এখানে আনা ঠিক না বলে আমি মনে করি। শিল্পী সমিতির এবারে নির্বাচন প্রসঙ্গে ডিপজল বলেন, দুই দুইবার সহসভাপতি পদে ছিলাম, আমার নির্বাচন করার কোনো ইচ্ছে ছিল না। অনেকটা জোরাজুরি করে নির্বাচনে অংশ নিই, কিন্তু এবার ইচ্ছে করেই নির্বাচনে এসেছি, কারণ গতবার অনেক অনিয়ম দেখেছি, তাই এবার সাধারণ সম্পাদক পদে নির্বাচন করি। নিপুণ ও ডিপজলের রেষারেষি শুরু হয় বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদী নির্বাচনকে কেন্দ্র করে। এবারে নির্বাচন অনুষ্ঠিত হয় গত উনিশে এপ্রিল। বিশে এপ্রিল সকালে শিল্পী সমিতি নির্বাচনের ফল ঘোষণা করা হয়। এ ফলাফল ঘোষণায় সম্পাদক পদে দুশো পঁচিশ ভোট পাওয়া ডিপজলের কাছে নিপুণ আক্তার দুশো নয় ভোট পেয়ে হেরে যান। নির্বাচনের ফলাফল প্রকাশের এক মাস পেরোতেই আদালতে ডিপজলের বিরুদ্ধে রিট করেন। এরপর বিশে মে হাইকোর্ট ডিপজলের দায়িত্ব পালনে স্থগিতাদেশ দেন। দায়িত্ব পালনে আইনি বাধা কাটাতে রোববার চেম্বার আদালতে আবেদন জানান ডিপজল। তার একদিন পরেই শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদের দায়িত্ব ফিরে পান ডিপজল। গরুর নাম জায়েদ শুনে অবাক করা মন্তব্য করলেন চিত্রনায়ক জায়েদ খান। কদিন আগেই খবরটা সামনে এসেছে, ঈদুল আজহা উপলক্ষে বেশ কয়েকজন খামারি গরুর নাম রেখেছেন চলচ্চিত্র অভিনেতা জায়েদ খানের নামে। যেমন গাজীপুরের খামারি আক্তার হোসেন একটি ফ্রিজিয়ান জাতের তিরিশ মণ ওজনের ষাঁড়ের নাম রেখেছেন জায়েদ খান। কদিন আগে সংবাদটি অনেকের চোখে পড়ে। নায়কের নাম নাম রাখার কারণও ব্যাখ্যা করেছেন ওই খামারি। নায়কের ভক্ত হওয়ার কারণেই এমন নামকরণ। তবে নায়ক জায়েদ খানের কেমন লাগে গরুর নামে নিজের নাম শুনে? গণমাধ্যমকে তিনি বলেন, আমার নাম যখন চারিদিকে ছড়িয়ে পড়ে আর সে নামকে কাজে লাগিয়ে যদি কেউ জীবনে ভালো কিছু করতে চায়, দুটো টাকা ইনকাম হয়, লাভবান হয়, করুক না, আমার এতে কোনো সমস্যা নেই। তিনি আরও বলেন, কোরবানির হাটে প্রিয় জিনিসটাকে বিক্রি করেছে আমার নাম দিয়ে করুক, একজন শিল্পীর ক্ষেত্রে এটা হয় ব্যাপার না। এর আগে আরও সেলিব্রিটির নামের ক্ষেত্রেও এমন হয়েছে দেখেছি। এ সময় জায়েদ বলেন, আমার নাম ব্যবহার করে আমার কাঁধের ওপর ভর করে কেউ যদি ভালো কিছু করতে চায়, এটাকে আমি নেগেটিভভাবে দেখি না, কারণ নেগেটিভভাবে দেখলে আমি আমার কাজে মনোযোগ দিতে পারবো না। কোরবানির পশুর হাট নিয়েই আমার পড়ে থাকতে হবে।